পরিবারের পাশে বাংলাদেশি জামাত ইসলামী দাঁড়িয়েছে আর্থিক ভাবে দাঁড়িয়েছে একটা বিশাল অস্ট্রেলিয়ান গরু দেখতে পাচ্ছি এবং একটা গোয়ালঘর ঘর দেখতে পাচ্ছি আপনার নামটা কি কি পোস্টে আছেন এবং পুরো ব্যাপারটা কিভাবে ঘটলো কি কি দিলেন এটা আমরা মাগুরা জেলা মাগুরা জেলা শ্রীপুর উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং আমি হচ্ছে মোহাম্মদ সাজাহান আমি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ট্রেড ইউনিয়ন সভাপতি শ্রীপুর উপজেলা শাখার এখানে আপনারা জানেন যে এই মনমান্ত্রিক ঘটনায় আমির এজামাত ডক্টর শফিকুর রহমান আসছিলেন এখানে আসে ইনাদের ইনাদেরকে আশ্বস্ত করে গেছেন যে এই ফ্যামিলিকে এরা আসলে অসহায় দরিদ্র ফ্যামিলি মানে এদেরকে এমন কিছু করে দেওয়া হবে যাতে এরা মানে কিছু করে খাইতে পারে এই জন্য আমির জামাত বলে গেছেন যে একটা গোয়াল ঘর করে দেবে এবং একটা গাভি কিনে দেওয়া হবে তা গাবিটা আজকে দিয়েছেন এবং গোয়ালটা আপনার দেখতে পাচ্ছেন যে এভাবে আমরা প্রস্তুত করে দিয়েছি আমাদের মাগুরা জেলা আমির অধ্যাপক এমবি বাকের ভাই আসছিলেন আজকে উনি আমরা আগেও আসছিলেন এবং উনি প্রতিনিয়ত এই মহিলার সাথে কথা বলেন এবং খোঁজখবর রাখেন যে তার কি অবস্থা আসার বিষয় আশায় তা আজকে আসছিলেন আজকে আসে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গামীটি মাগুরা জেলার সাবেক জেলা আমের এবং বর্তমান যিনি আছেন জেলা আমের এমবি বাকের ভাই উনি আসছিলেন আসে এনার হাতে এই গরুটা তুলে দিয়ে এবং এই যে কিছু কাজ বাকি ছিল সেই কাজটা আমরা এখন আসে করতে আসছি যে দরজাটা লাগিয়ে দিলাম এটাই এবং গরুতে দেখলাম যে গরু একসঙ্গে আছে জি জি গরুটা আপনারা জানেন যে

তিনি আসলে শারীরিকভাবে সেও মানে অসুস্থ এবং সে একটা মনে করেন যে আসলে অ্যাবনরমাল কোয়ালিটি আসলে সে তো কর্ম করতে পারে না যেহেতু ইনি এখন একেবারে অসহায় এনার আরও পরিবারের ছেলে মেয়ে আছে তাদের খরচ আছে এবং আসলে তো দরিদ্র আপনার দেখতে পাচ্ছেন যার জন্য সবাই যদি একটু ইনার সহযোগিতা করেন বাংলা জামাত ইসলামী যেভাবে তার পাশে আসে দাঁড়িয়েছেন এবং আমরা চাই যে আরও যদি কেউ আসে পাশে তাদের পাশে সহযোগিতা করে এটাই আর কি তাহলে তারা একটু স্বাবলম্বী হবে এটাই এটা দুর্দান্ত একটা প্রকল্প ভাই মাসাল্লাহ যে একটা পরিবারকে স্বনির্ভর করতে আপনারা গরু দিলেন এবং বাছুর সহ দুধ হবে আট দশ কেজি একটা গোয়াল ঘর করে দিয়েছেন সম্পূর্ণ এখন আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামে যেখানে আমির জামাত আসছিলেন এখন আমির এ জামাত যেখানে বলে গেছেন এখানে মনে করেন যে সে বলছেন এবং তার প্রতিশ্রুতি সে বলে গেছেন এবং এটা তার অলরেডি সব সে পেয়েছেন আপনি তো সবকিছু পেয়েছেন মানে জামাতি ইসলামের পক্ষ থেকে তাকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আশা করি সে আমরা সবকিছু দিতে সক্ষম হয়েছি না এটা তো আপনাদের কথা মানেন তো দলিল এটা আমরা জানি যেটা বলবেন আমরা চাই যে আমরা গাবি দিয়েছি ঘর করে দিয়েছি এবং সহযোগিতা করব এবং আশা করি এই পরিবারের পাশে আমরা তারা আমরা আমরা যতদিন আছি আমরা তাদের পাশে থাকবো ইনশাল্লাহ আপা মানে মার্শাল্লাহ এটা অনেক বড় ব্যাপার যে আট দশ কেজি দুধ হবে হবে সেটা বিক্রি করতে পারছেন পাশাপাশি বাচ্চাদেরও খাওয়াতে পারছেন গোয়াল ঘর আছে সবই আছে নিরাপত্তার জন্য গেটটা ছিল না গেটটা হয়ে গেল আপনি নিশ্চয়ই খুশি আপা এবং এই যে এত কিছু পেলেন একটা জামাতি ইসলাম বাংলাদেশ যারা প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেটা রাখলো এইটা কেমন লাগছে আপা অনেক ধন্যবাদ আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা এইভাবেই দানাছেন এবং এভাবেই মানুষের পাশে দাঁড়াবেন আপনারা নীরবে কাজ করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নিভৃতে কাজ করেন যেন কেউ না বোঝে না জানে প্রকাশ্যে আপনারা কাজ করেন আমরা আজকে জানতে পেরেছি আমরা চলে যাচ্ছিলাম জানতে পারছি তারপরে আসলাম তারপরে নাই কথা বললাম এত বড় কাজটা আমরা হয়তো জানতে পারি না বাংলাদেশ বা বিশ্ববাসী জানতো না এটা অনেক বড় কাজ আসিয়ার পরিবারের পাশে আপনারা এবং সবসময় থাকবেন অনেক ধন্যবাদ ভাই আপনারা জানেন যে বাংলাদেশ জামাতে ইসলামী আসলে সারা বাংলাদেশ শুধু আসিয়া নয় প্রতিটা পরিবারের পিছনে পিছনেই বাংলাদেশ জামাত ইসলামে তাদের পাশে গিয়ে দাঁড়ায় এবং তাদের সহযোগিতা যতযোগ্য সম্ভব আমরা তাদের পাশে আছি এবং সারা বাংলাদেশেই বাংলাদেশ জামাত ইসলামে সবাইকে আসলে কথা দিয়ে কথা রাখে শুধুমাত্র আমরা জানি যে আমরা যেটা করি এটা সবাই আপনারাও জানেন আপনাদের মাধ্যমে সারা পৃথিবীর লোক জানতে পারে যে বাংলাদেশ জামাত ইসলামে আসলে কি এটা একটা সংগঠন এটা এমন একটা সংগঠন মানুষের পাশে দাঁড়াইয়ে এবং এই বাংলাদেশের মানুষের হৃদয়ের কথা বুঝে মনের ভাব বুঝে যে আমরা তাদের পাশে থাকি এটাই আপনাদেরকে অনেক ধন্যবাদ